I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay. I move
এই কাঁচা আমগুলো দেখতে কত যে ভালো লাগছিল, চক্ষু জুড়িয়ে গেল। আমরা অনেক দূর থেকে যে এই আমগুলো নিয়ে এসেছিলাম। আর এই ধরনের আম দিয়ে আচার বানালে খেতে অনেক বেশি মজার হয়। আমগুলো যখন কাঁচা থাকে তখন টক থাকে, আর পেকে গেলে অনেক মিষ্টি হয়। আর কাঁচা এই আম দিয়ে আচার বানালে খুব খুব বেশি সুস্বাদু হয়। আজকে আমি এই আম দিয়ে খোসা সহ আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। আপনারা চাইলে খোসাটা ফেলে দিয়েও আচারটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা খোসা সহ এইভাবে আমের টক ঝাল মিষ্টি আচার আগে কখনো বানাননি, একবার বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয়। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই আচারগুলো খোসা সহ টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়েছিলাম। শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি ৫ কেজি আম কিনে নিয়ে এসেছিলাম। আমগুলো বাসায় এনে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক ময়লা থাকে। তারপর আমি এখান থেকে ৪ কেজি আম কেটে নিয়েছি। আমি খোসাসহ আমগুলো কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার পছন্দ মতো টুকরা করে নিয়েছি, আপনারা ছোট বড় টুকরা করে নিতে পারেন। সেই সাথে আমি রসুন আর সরিষা একসাথে মিলিয়ে বেটে নিয়েছি, তার সাথে আছে হলুদের গুঁড়া। এইগুলো দিয়ে আমি এই ৪ কেজি আমের টুকরাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর ১ কেজি আম রেখে দিয়েছি আমি এমনিতে খাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমের টুকরাগুলো থেকে পানি সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এই রসুন সরিষা বাটা আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমের টুকরাগুলোর সাথে মাখিয়ে নেব।
on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago.
But all will be okay.
আমের আচার অনেকভাবেই বানানো যায়। আজকে আমি খোসা সহ যে আচারটা বানিয়েছি এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা চাইলে আমের খোসাটা ফেলে দিয়ে এইভাবে আচার বানিয়ে নিতে পারেন। আমগুলো রসুন বাটা, সরিষা বাটা দেওয়ার পর কিছুটা পানি উঠে এসছে, তাই আমাদের বাসার ব্যালকনিতে রোদ ছিল, ওখানে আমি শুকিয়ে নিলাম। আমের টুকরাগুলো উল্টিয়ে পাল্টিয়ে শুকাতে হবে, আর নিচে জমে থাকা যে সামান্য পানি থাকে ওটাও যেন শুকিয়ে যায়। মোট কথা আমের টুকরাগুলোতে যেন পানি না থাকে ওইভাবেই শুকিয়ে নিতে হবে। আবার শুকিয়ে কড়কড়া বানানো যাবে না, শুধু পানিটা শুকালেই হবে।
I move on each and every day.
আমের টুকরাগুলো থেকে পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি আচার বানাতে চলে আসলাম। একটা কড়াই বসিয়ে তার মধ্যে 2 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে আচার বানালে অনেক বেশি মজার হয়। আর আমি এখন 2 কাপ দিয়ে বানিয়ে নিচ্ছি। যদি দেখা যায় আমের মধ্যে তেলটা কম হয়েছে, তারপর আচার বানানোর পর আমি সরিষার তেল গরম করে তারপর তেলটা ঠান্ডা করে আচারের মধ্যে দিয়ে দিব। আপনারা ওইভাবে করতে পারেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমি খোসা সহ আমের আচারটা বানাচ্ছি। আপনারা চাইলে খোসা ফেলে আচারটা বানিয়ে নিতে পারেন। 2 কাপ তেল দেওয়ার পর আমি 1 চায়ের চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আস্ত পাঁচফোড়ন ফ্লেভারের জন্য। আর আচারের মধ্যে তো পাঁচফোড়ন লাগবে। তারপর সেই শুকিয়ে রাখা আমের টুকরাগুলো দিয়ে দিলাম।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay.
তেলের মধ্যে আমের টুকরাগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়া মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি এখানে 2 চায়ের চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এখানে 4 কেজি আম আছে, আমের পরিমাণটাও বেশি। আর ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দেবেন। যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে সেই অনুযায়ী আমি এখানে 2 চায়ের চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সেই সাথে আমি দিয়ে দিলাম 1 চায়ের চামচ আস্ত ধনিয়া গুঁড়া। আমি ধনিয়াটাকে ভেজে গুঁড়া করে নিয়েছি। সেই সাথে 1 চায়ের চামচ দিয়েছি জিরা গুঁড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর আচারের মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালোই লাগে। লবণ কম হলে সেই আচারটা খেতে আমার কাছে ভালো লাগে না, তাই আমি লবণের পরিমাণটা আচারের মধ্যে একটু বেশি দিয়ে থাকি। এখন আমি সবগুলো উপকরণ দেওয়ার পর ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time.
খোসা সহ আমের তেলের আচার খেতে অনেক বেশি মজার হয়। আমার মাকে দেখেছি খোসা সহ আমের আচার বানাতেন, একটু মিষ্টি দিতেন না তাতে, এতই মজা হতো কি আর বলবো। ছোটবেলা থেকে দেখে এসেছি মা আমার অনেক মজার মজার আচার বানাতেন। এখন মায়ের বয়স হয়ে গিয়েছে, আচার তেমন বানান না, তবে আগে যে আচার বানিয়েছেন আমাদের বাসায় মনে হতো দোকান বসে গিয়েছে। শুধু যে আমরা খেয়েছি বা আমাদের জন্যই বানিয়েছেন তা না, অনেককেই আচার দিতেন, অনেকে আচার নিয়ে যেতেন শখ করে খাওয়ার জন্য। আম্মা সব ধরনের আচারই বানাতেন, যে জিনিস দিয়ে আচার বানানো যায় সব কিছু দিয়ে মা আচার বানিয়ে নিতেন। আর টেস্টটা মনে হয় যে এখনও মুখে লেগে আছে। আলহামদুলিল্লাহ, আমার মায়ের আচারের কোনো তুলনা নেই। আমরা যতই আচার বানাই না কেন মায়ের মতো হয় না, চেষ্টা করি বানানোর জন্য। যাই হোক, অনেক কথাই বললাম, আচার বানাতে বানাতে মনে পড়ে গেল। আপনারা দেখেছেন আমি ভিনেগার দিয়েছি, আমি এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে আমের টুকরাগুলোর সাথে মিশিয়ে নিলাম।
I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay.
ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম আমগুলো নরম হওয়ার জন্য, ভিনেগারের সাথে মিশে যাওয়ার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে আমি হাফ কাপ দিয়েছি। আপনাদের কাছে যদি মনে হয় চিনির পরিমাণটা কম হবে বা আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
Ago. But all will be okay. I move on each and every day. The past is where it stays, way back a year ago.
চিনি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢেকে মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিট রান্নাটা করে নিয়েছি, যেন আমের টুকরাগুলো চিনির সাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন।
এখন আমি দিয়ে দিব আচারের মেইন উপকরণ, যে উপকরণটা না দিলে আচারের কোনো টেস্টই আসে না আমার কাছে মনে হয়, পাঁচফোড়ন। আমি কিছু পাঁচফোড়ন আর শুকনা মরিচ একসাথে টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। একবারে পাউডারের মতো গুঁড়া করা যাবে না, ভাঙা ভাঙা হবে, ওইরকমই গুঁড়াটা করে নিয়েছি। তারপর আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। আচার শেষের দিকে আচার আমার বানানো প্রায় হয়ে গিয়েছে, এই মুহূর্তে গুঁড়াটা দিলাম যেন ফ্লেভারটা থাকে। আমি যখন আচারটা বানানো শুরু করেছিলাম তখন আস্ত পাঁচফোড়ন দিয়েছি, আপনারা দেখেছেন। এখন ভেজে তারপর দিলাম গুঁড়াটা। একটাই কারণ যেন ফ্লেভারটা, সম্পূর্ণ ফ্লেভারটা আচারের মধ্যে থাকে। এখনই আচারটা দেখতে অনেক ইয়াম্মি লাগছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আমার আচার বানানো প্রায় শেষের দিকে। এই আচার বানিয়ে আপনারা প্রায় 6 মাস থেকে 1 বছর রেখে খেতে পারবেন। আমার তো মনে হয় এই আচারটা ততদিনও যাবে না। যাই হোক, আমি বললাম যদি বেশি বেশি করে বানান তাহলে সেই ক্ষেত্রে 6 মাস থেকে 1 বছর। আচারগুলো যখন বানাবেন, বানানোর পর চেষ্টা করবেন কাচের জারে রাখার জন্য, প্লাস্টিকের জারে না রেখে কাচের জারে রাখলে সেই আচারটা ভালো থাকে। আর আমের টুকরাগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে, তাহলে আচার কখনোই নষ্ট হবে না। আর আমার বানানো এই আচার ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রেখে আপনারা খেতে পারবেন অনেক দিন যাবৎ। আর যদি অনেক লম্বা সময় ধরে রাখতে চান তাহলে মাঝে মধ্যে রোদে দিলেই হবে, আচারগুলো বাইরে রেখেই আপনারা খেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যখন আপনারা আচার নেবেন জার থেকে, তখন চামিচটা যেন শুকনা থাকে, যে জিনিস দিয়ে আচারটা নেবেন যেন ভেজা না হয়, ওটা খেয়াল রাখলে আচার ভালো থাকবে। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।